আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওতে আপনাদের জন্যই Pakistani one of the famous brand Tawakkol ব্র্যান্ডের আজকে আপনাদের জন্যই ক্যাটালগটার নামটা কিন্তু আমাদের প্রত্যেকের সুপরিচিত একটা নাম, মেহজাবিন ক্যাটালগের আজকে আপনাদের জন্য fancy embroidery luxury chiffon collection দেখাবো। এটা অরিজিনাল পাকিস্তানি ক্যাটালগ এবং এই ক্যাটালগের প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর থাকবে, এত বেশি নিখুঁত করে কাজ করা থাকবে যে ডিজাইনার থাকবে যে একটা সেকেন্ডের জন্য কিন্তু আপনারা চোখগুলো অন্যদিকে ফিরাতে পারবেন না। আজকে সুন্দর সুন্দর 6টা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি পার্টি ওয়্যার। এগুলো প্রত্যেকটাই পাকিস্তানি Tawakkol ব্র্যান্ডের মেহজাবিন ক্যাটালগের ড্রেস থাকছে। প্রথমে আপনাদেরকে চমৎকার একটা কালার দেখাবো। এটার কালারটা থাকবে হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। কালারটা কিন্তু চমৎকার একটা কালার, একটু ব্রাইট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। আমরা ডিজাইনটা একটু দেখি। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। পাকিস্তানি কালেকশনের মধ্যে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের নতুন কালেকশনে করা। এই কালেকশনটা হচ্ছে 2025 সালের লেটেস্ট কালেকশন থেকে আনা হয়েছে। মানে এগুলোর হচ্ছে প্রত্যেকটা ডিজাইনের এত সুন্দর ফিনিশিং থাকছে। আমরা হচ্ছে নিচের বর্ডার লাইনটা দেখলেই বুঝতে পারবেন, কাজগুলো দেখলে বুঝতে পারবেন। টার্সেলগুলো ইউনিক টার্সেল থাকছে, জরি সুতোর কাজ, মিনাকারি সুতোর কাজ করা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা। নিচের বর্ডার লাইনটা সম্পূর্ণ হচ্ছে অর্গেনজা প্যানেলে কাজ করা। তার উপরের যে ফেব্রিক্স আছে লাক্সারি ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। জরি সুতোর কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা, কন্ট্রাস্ট কালারিং দিয়ে অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এবং এই ড্রেসের মূল আরেকটা আকর্ষণ হচ্ছে ফুল বডিতে স্প্রিংয়ের কাজ করা, সূক্ষ্ম স্প্রিংয়ের কাজ করা, পার্লের কাজ করা, স্টোনের কাজ করা, রাজকীয় কিন্তু শাইনি গ্লোসি আমরা পার্লের কাজ করা পেয়ে যাচ্ছি। নেকের ডিজাইনটাতে সম্পূর্ণ হচ্ছে স্প্রিংয়ের কাজ করা হয়েছে। সাইড বর্ডারটাতে একটু হালকা কাজ করা হয়েছে। এটা আসবে হচ্ছে এই ড্রেসের ডিজাইনের ফিনিশিংটা। তো ব্যাক সাইডটা আমরা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইড থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, প্লাস হচ্ছে ব্যাক সাইডের নিচের বর্ডার লাইনটাতে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, অথেন্টিক পাকিস্তানি Tawakkol ফেব্রিক্সের মেহজাবিন ক্যাটালগের ড্রেস। এগুলো কালেকশন থাকবে। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে। সালোয়ারগুলো পেয়ে যাবো আমরা ক্রেপ সিল্কের মধ্যে, সম্পূর্ণ হচ্ছে সেলফের একটা কাজ করা এবং স্লিভসটাও কিন্তু রাজকীয় স্লিভস পাবো। ইয়ে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। আর দুপাট্টা আসছে কন্ট্রাস্টের মধ্যে। এই ড্রেসের সাথে হচ্ছে কন্ট্রাস্টের দুপাট্টা পাবো। একটা এত সুন্দর গর্জিয়াস পাকিস্তানি পার্টি ওয়ারের সাথে এত সুন্দর যদি দোপাট্টা থাকে, তাও আবার কাজ করা, প্রত্যেকটা আপুদের আজকে হৃদয় মন ছুঁয়ে যাবে। এত সুন্দর ডিজাইন প্রত্যেকটা ড্রেসের মধ্যে করা হয়েছে। প্রত্যেকেই কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে শেয়ার চাই। আজকের ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, 1000 জন আপু কিন্তু শেয়ার করে যাবেন। দেখুন আপুর আজকে আপনাদের জন্য কি কালেকশনটা নিয়ে আসছি। অরিজিনাল পাকিস্তানি Tawakkol ব্র্যান্ডের আজকে মেহজাবিন ক্যাটালগের ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। এটা যেই টার্সেলগুলো আছে, টার্সেলগুলো দেখুন একবার, এত মনোমুগ্ধকর ডিজাইনের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে নেকের কাজটা, জাস্ট ডিজাইনগুলো দেখুন, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এটা অ্যাশ কালারটা থাকছে, এটা সালোয়ার এবং কন্ট্রাস্ট দোপাট্টা।
একটা ড্রেসের সাথে যখন কন্ট্রাস্ট দোপাট্টা থাকে, ড্রেসের সৌন্দর্য কিন্তু আরও বৃদ্ধি হয়ে যায়। দেখুন, যখন মেকিং করে ড্রেসটা হচ্ছে আপনার ভালো একজন মাস্টার দিয়ে যখন মেকিং করে পরবেন, নিজে আনার সামনে দাঁড়িয়ে বলবেন আজকে আমি চেঞ্জ হয়ে গেছি প্রিন্সের মতো, আমি আজকে পুরা কুইন লুক নিচ্ছি, এত সুন্দর ড্রেস এগুলা। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আমরা একটু হালকা মিন্ট কালার সুতিতে কিন্তু মিনাকারি ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছি। আসলে পাকিস্তানের ড্রেসগুলো হয়েছে এমন, মানে এই ড্রেসগুলো এত বেশি সুন্দর যে আপনি না নিয়ে থাকতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। যারা একটু হচ্ছে ইউনিক ড্রেস খুঁজতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি স্পেশাল থাকবে। এবং এই ড্রেসগুলো আপনারা হচ্ছে যে কোনো হচ্ছে বিয়ে শাদীর অনুষ্ঠানে কিংবা হচ্ছে দাওয়াতে কিংবা পার্টিতে, যে কোনো সব জায়গায় কিন্তু এক কথায় হচ্ছে ফিট থাকবে এই ড্রেসগুলো, পারফেক্ট থাকবে। অনেক সুন্দর এগুলো। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট এবং প্রত্যেকটা ড্রেস এগুলি স্থানকাল পাত্রভেদে দেখা যায় কি এগুলো হচ্ছে 6000 6500 টাকা কিন্তু এগুলো সেলিং প্রাইস আছে, কিন্তু আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি 5500 টাকা করে। 5500 টাকার মধ্যে আজকে এই সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা হচ্ছে লিমিটেড কালেকশন থাকবে, তো শেষ হওয়ার আগে অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন যে যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে নেওয়ার জন্য। বুঝতেই পারতেছেন যেহেতু লিমিটেড কালেকশন, একটা শেষ হয়ে গেলে কিন্তু একটাই শেষ, আপনার পছন্দের ড্রেসটা হারিয়ে ফেলতে পারেন। সেজন্য প্রত্যেকে কিন্তু দ্রুত যোগাযোগ করে কিন্তু আজকের এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। এখন দেখাবো হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন, এটাই কিন্তু একেবারে রিয়েল অফ হোয়াইট গোল্ডেন কালারটা। প্রত্যেকটা হচ্ছে Tawakkol ফেব্রিক্সের ড্রেস, প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য Tawakkol ফেব্রিক্সের মধ্যে একেবারে নিউ ডিজাইন। ওয়াও মাশাআল্লাহ, এই ড্রেসটা খুব সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর। এই ড্রেসগুলো যখন অর্ডার করে আপনি হাতে পাবেন, একটা সেকেন্ডের জন্য হচ্ছে চোখ সরাতে পারবেন না, ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এগুলো ডিজাইনগুলো এতটা পারফেক্ট ডিজাইন করা হয়েছে মাশাআল্লাহ। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এই ড্রেসগুলো যে শুধু দেখতে সুন্দর এমন না, এগুলোর ফেব্রিক্স হচ্ছে লাক্সারি ফেব্রিক, যা হচ্ছে গরমের জন্য অনেক বেশি পারফেক্ট পাচ্ছেন। যেটা গোল্ডেনের মধ্যে থাকবে, এটা কালারটা খুব সুন্দর কালারের মধ্যে আমরা পাচ্ছি, মার্জিত ডিজাইন। Tawakkol ফেব্রিক্সের আজকে সেরকম ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আসবে সালোয়ার, আর এখন দেখাবো হচ্ছে স্লিভস আর দোপাট্টাটা কন্ট্রাস্ট দোপাট্টা। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি Tawakkol ফেব্রিক্স ব্র্যান্ডের মেহেজাবিন ক্যাটালগের লাক্সারি শিফন এমব্রয়ডারি কালেকশন। 5500 টাকা। অর্ডার করে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।